ভালো লেগেছে আমার, প্রতি বছর যদি হয় খুব ভালো লাগবে।
অনেক ভালো লেগেছে, অনেক ভালো।
এই অনুষ্ঠানটা খুব ভালোই হয়।
এদের নিয়ে আজ পর্যন্ত কেউ ভাবে না, তাই আমি এদের জন্য ভাবনা চিন্তাটা আমি করি।
আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং এই মিডিয়াকেও ধন্যবাদ জানাই।
DB নিউজে আপনাদের স্বাগত। শীতের মরশুম, পিকনিক বা বনভোজন চলছে চারদিকে। কি হয় সেই পিকনিকগুলোয়? আমরা একটা মোটা টাকা চাঁদা দিই, ভালো মন্দ খাবার কিনি, গান বাজনা হয়, আনন্দ উৎসব করি, চলে যাই। কিন্তু তা বাদেও সমাজের বহু মানুষ আছে অসহায়, নিডি, শারীরিক প্রতিবন্ধী বা ফিজিক্যালি চ্যালেঞ্জড, তাদেরও কিন্তু ইচ্ছে করে এই জাতীয় অনুষ্ঠানে যোগদান করতে, কিন্তু তাদের নিয়ে কেউ ভাবে না। আর ঠিক এই জায়গাটাই ভেবেছে ঠাকুরনগর মায়া ইলেকট্রিক্সের কর্ণধার ইন্দ্রজিৎ দাস। প্রতি বছর ইন্দ্রজিৎ বাবু এরকম সমাজের পিছিয়ে পড়া, আর্থিকভাবে পিছিয়ে পড়া যারা ফুটপাতে থাকে বা রেল স্টেশনে থাকে বা ফিজিক্যালি চ্যালেঞ্জ, তাদের নিয়ে একটা বড় আকারের পিকনিক করে। তাদের এখানটায় এনে সকাল থেকে দুপুর পর্যন্ত নানাভাবে আপ্যায়িত করে। শুধু তাই নয়, একদম যাওয়ার আগে প্রত্যেকের হাতে শীত বস্ত্র বা কম্বল তুলে দেয়। এরকমই আজ সেই পিকনিকের দিন।
শীতের সোনালি রোদ গায়ে মেখে বনভোজন বা পিকনিক তো আমরা অনেক করেছি বা দেখেছি, কিন্তু এরকম মানবিক পিকনিক আপনিও বোধহয় দেখেননি, আমি তো দেখিনি। হ্যাঁ, ঠাকুরনগর মায়া ইলেকট্রিক্সের কর্ণধার ইন্দ্রজিৎবাবুর উদ্যোগে প্রতি বছর 15ই জানুয়ারি এই মানবিক পিকনিক আয়োজিত হয়, যাতে অংশগ্রহণ করে একদিকে যেমন ফিজিক্যালি চ্যালেঞ্জড বা শারীরিক প্রতিবন্ধীরা, অন্যদিকে তেমনি ভিক্ষাজীবী বা স্টেশনে আশ্রিত আশ্রিতা অসহায় মানুষজন। খাওয়া দাওয়ার আয়োজন থাকে প্রচুর, সঙ্গে থাকে মঞ্চে গান বাজনা। তাতে আগত অতিথিরাই গান বাজনা করে অনুষ্ঠানটিকে মাতিয়ে রাখে। শুধু তাই নয়, পিকনিকের শেষে আগত অতিথিদের হাতে প্রতি বছর শীতবস্ত্র তুলে দেন ইন্দ্রজিৎ বাবু।
খুব ভালো লাগে, খুব মজা পাচ্ছে। চিরকাল এরকম অনুষ্ঠান করে যেতে পারেন, আমাদের ভাগ্য, আপনাদের আমাদের ভাগ্যে আবার আসতে পারি।
আমি এ নিয়ে প্রায় 4 বছর সম্ভবত এটা নিয়ে হচ্ছে আমার আসছি আমি। হ্যাঁ, এটা সত্যি প্রশংসনীয় কাজ। একসঙ্গে এত লোককে এক জায়গায় পাওয়া, এটা একটা বিরল ঘটনা। আমি কলকাতা টালিগঞ্জ থেকে এসেছি।
আমি টালিগঞ্জ থেকে। এই অনুষ্ঠানটা খুব ভালোই হয়।
আমরা এসছি পান্ডুয়া।
হুগলির পান্ডুয়া থেকে?
হ্যাঁ।
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
সকালে।
7টার দিকে।
7টার দিকে।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো লেগেছে, অনেক ভালো।
ভালো লেগেছে আমার, অনেক ভালো লেগেছে। ভাবছি প্রতি বছর যদি হয় খুব ভালো লাগবে, যোগদান যেন করতে পারি আমরা।
আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, ওইটা বহুত আমাদেরকে করেছেন, অনেক করেছেন,
এটা আমার খুব আনন্দ লেগেছে। প্রতি বছর যেন এরকম হয় আমরা চাই।
বহুত অনেক করেছেন।
আজকে অনুষ্ঠানটা ও দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানটা এই তারিখে এই ডেটে আর কি ওদের মানে প্রতিবন্ধীদেরও খাওয়া দাওয়া দেয়, আমাদেরও পাশে রাখেও।
বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু মূলত দেখলাম, আমি মনে করি অসহায় পৃথিবীতে এরা, এদের পাশে থেকে ইন্দ্রজিৎ দেবনাথ আজকে যে মহতি কাজ, আমরা কখনো এই কথা ভাবি না কেউ, সবাই নিজ নিজ সুখে ব্যস্ত। যারা জীবনে দেখতে পায় না, যারা মন চাইলে ভালো কিছু খেতে পায় না, বা তারা মন খুলে একটু আনন্দ করতে পারে না, সকাল থেকে টিফিন থেকে শুরু, এবং এর মধ্যে দিয়ে অনেক কিছুই ব্যবস্থা করেছেন ইন্দ্রজিৎ দেবনাথ। আপনারা দেখেছেন গান বাজনা চলছে এবং গানও করছে, সেই হ্যাঁ বস্ত্রদান হচ্ছে, অন্নদান হচ্ছে।
শীতবস্ত্র দেওয়ার ব্যবস্থাও আছে।
আমি অসংখ্য ধন্যবাদ জানাই এর যে আনন্দ উপভোগ করার যে এমনই একটা সুযোগ করে দেয় এদেরকে। আমি সমস্ত বিশ্ববাসীকে বলতে চাই যে এই ধরনের মানসিকতা প্রত্যেকে নিয়ে যদি আমরা এগোই, তাহলে সমাজে যারা দুস্থ বা সমাজে যারা দুঃখী তারা অনেকটা সময় জীবনে ভালো থাকতে পারবে। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং এই মিডিয়াকেও ধন্যবাদ জানাই যে এমন একটা খবর সামনে নিয়ে আসছে যেটা আলোয় মানুষ আনতে চায় না। মানুষ সবসময় যাদের ক্ষমতা থাকে, যাদের অর্থ থাকে, যার সমস্ত কিছু থাকে সেইটা করতে চায়। আমি এই মিডিয়াকেও ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই এলাকাবাসীকে। এত সুন্দর জায়গায় সারা পশ্চিমবঙ্গের আমার মনে হয় অনেক জায়গা থেকে আমি গত কয়েক বছর ধরেও এখানে এসেছি এবং দেখেছি, খুবই ভালো লাগলো।
দেখুন, ব্যবসা বাণিজ্য করি আমি, পয়সা প্রচুর ইনকাম করি, কিন্তু এদের নিয়ে আমার ভাবনাটা, এদের নিয়ে আজ পর্যন্ত কেউ ভাবে না, তাই আমি এদের জন্য ভাবনা চিন্তাটা আমি করি বা এদেরকে নিয়ে প্রতি বছর আমি একটা অনুষ্ঠান করতে চাই বা করি বা ভালো লাগে, এর জন্যই আমার ওদের পিছনে আমি দাঁড়িয়ে আছি বা থাকবো, আর সারা যাব যতদিন থাকবো ততদিন পিকনিকটা করে যাব। এইবার আয়োজন করেছি আমি, ধরেন সকালবেলা যারা আসছে ওদের জন্য টিফিনের ব্যবস্থা হয়েছে, আর হয়েছে আপনার ইয়ে মাংস, মাছ, ডাল, খাওয়া দাওয়ার পরে শীতের বস্ত্র।
কতজন আছে এবার?
এই 400-500।
মূলত যারা এসছেন ঠাকুরনগরেরও আছেন, স্টেশনের আছে, হোমলেস আছেন, আর যারা আছেন তারা কোথা থেকে এসছেন?
এরা কেউ আসছে মেদিনীপুর থেকে, পুরুলিয়ার থেকে, বাঁকুড়ার থেকে, তারপর হচ্ছে বনগাঁ, নানা।
এটা খুব অনেক যাদের দৃষ্টিশক্তি আছে তারাও তো বিভিন্ন জায়গায় পিকনিকে যায়। তো ইন্দ্রজিৎ দা আমাদেরকে নিয়ে এই অনুষ্ঠানটা করে, আমরা আসি, আমাদের খুব ভালো লাগে। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো।